নমস্কার বন্ধুরা, Sulekha kitchen with village food আপনাদের সবাইকে স্বাগত জানাই। বন্ধুরা, আজকে আমি চিড়ের ল্যাংচা বানাবো। চিড়ের ল্যাংচার জন্য আমি কি কি নিয়েছি দেখুন বন্ধুরা। বন্ধুরা, আমি চিড়ের ল্যাংচার জন্য যে চিড়ে নিয়েছি, আমি যে শুকনো চিড়ে নিয়েছি, চিনি নিয়েছি, সাদা তেল নিয়েছি, গুঁড়ো দুধ নিয়েছি, এই যে এলাচ নিয়েছি। আমি এই চিড়েটাকে আমি জল দিয়ে ভিজিয়ে রাখবো বন্ধুরা কিছুক্ষণের মতো। চিড়েটা নিয়েছি আমি, এটা চিড়েটাকে আমি ধুয়ে ভিজিয়ে নেব। বন্ধুরা, আমি এই চিড়েটাকে দু তিনবার আমি ধুয়ে ভিজিয়ে রেখেছি, এটা ভিজানো হয়ে থাক কিছুক্ষণ। আমি চিনির একটা সিরাপ বানিয়ে নেব। উনুনটা ধরে আমি কড়াটা বসিয়ে দিচ্ছি। বন্ধুরা, উনুনটা ধরে নিয়েছি, আমি কড়াটা বসিয়ে দিচ্ছি। আমি কড়াতে জল দিয়ে দেবো চিনির সিরাপের জন্য। চিনি নিয়েছি, চিনিটা দিয়ে দেবো। চিনির সিরাপটা আমি বানিয়ে নিচ্ছি এইভাবে। বন্ধুরা, আমার এই চিনির সিরাপটা হয়ে গেছে। আমি এলাচটাকে এইভাবে ভেঙে নিয়েছি, দিয়ে দেবো। ভেঙে করে এলাচটাকে দিয়ে দেবো। বন্ধুরা, চিনির সিরাপটা হয়ে গেছে, আমি এবার ঢেলে নিচ্ছি। চিনির সিরাপটা আমি করে নিয়েছি। আমি এই চিড়েটা জল দিয়ে ভিজিয়ে রেখেছিলাম। দেখুন বন্ধুরা, জলটা কেমন চিড়ের সঙ্গে কেমন চিড়েটা টেনে নিয়েছে। দেখুন বন্ধুরা, জলটা চিড়েটা ভিজে গেছে। এই চিড়েটাকে আমি শিলনোড়ায় বেটে নেব। বন্ধুরা, আমি এই চিড়েটা যে ভিজিয়ে রেখেছিলাম ধুয়ে, আমি এটা শিলনোড়ায় বেটে নেব। আমি মিহি করে বেটে নেব শিলনোড়ায়। বন্ধুরা, আমি এই চিড়েটাকে এইভাবে মিহি করে বেটে নিয়েছি, আমার বাটা হয়ে গেছে। দেখুন বন্ধুরা, দেখুন বন্ধুরা, এইভাবে মিহি করে বেটে নিয়েছি। আমি তুলে নেব। এইভাবে আমি শক্ত করে বেটেছি বন্ধুরা। দেখুন বন্ধুরা, এইভাবে আমি শক্ত করে বেটে নিয়েছি। আমি চিড়েটাকে আমি এই চিড়েটাকে মিহি করে বেটে নিয়েছি। দেখুন বন্ধুরা, এইভাবে আমি শক্ত করে শিলনোড়ায় বেটে নিয়েছি। আমি গুঁড়ো দুধটা নিয়েছি, পুরোটা দিয়ে দেবো উপর দিয়ে, পুরো দুধটাই আমি দিয়ে দেবো।
আমি যাবো। আমি দাঁড়াবো।
এইভাবে মাখিয়ে নেব। গুঁড়ো দুধ আর চিড়াটা একসঙ্গে মাখিয়ে নেব।
চালাবো। তুই যাবি? তুই যাবি?
দেখুন বন্ধুরা, এইভাবে আমি শক্ত করে মাখিয়ে নিয়েছি।
তুই যাবি? তুই যাবি?
বন্ধুরা, আমি একটু হাতে তেল মেখে মাখিয়ে নিয়েছি। এবার আমি তেল মাখিয়ে নিয়েছি। আমি ল্যাংচার শেপে আমি বানিয়ে নেব বন্ধুরা।
ওই ওই।
অল্প করে নিয়ে আমি ল্যাংচার মতো করে নেব।
দেখুন বন্ধুরা, এইভাবে আমি ল্যাংচার মতো করে নেব। দেখুন বন্ধুরা, আমার একটা হয়ে গেছে। এইভাবে অল্প করে নেব, আমি ল্যাংচার মতো শেপ করে নেব। দেখুন বন্ধুরা, এই একটা হয়ে গেছে, দুটো হয়ে গেছে। দেখুন বন্ধুরা, এইভাবে আমি সবগুলোকে করে নেব। দেখুন বন্ধুরা, এটা হলে হয়ে যাবে। দেখুন বন্ধুরা, কতগুলো ল্যাংচা হয়েছে। দেখুন বন্ধুরা, আমি আমি হাতটা ধুয়ে আমি উনুনটা জেলে কড়াটা বসিয়ে দিচ্ছি ল্যাংচা ভাজার জন্য। উনুনটা ধরিয়ে নিয়েছি, আমি কড়াটা বসিয়ে দিচ্ছি। এটা নিয়েছি, কড়াতে দিয়ে দেবো ল্যাংচা ভাজার জন্য।
ও মিশু
তেলটা গরম হোক
মিশু দে।
বন্ধুরা, তেলটা গরম হয়ে গেছে, একেবারে গরম হয়নি বন্ধুরা, হালকা গরম হয়েছে। আমি ল্যাংচাগুলো একটা একটা করে তেলে দিয়ে দেবো, এভাবে একটা করে দিয়ে দেবো। তেলটা একেবারে গরম করে নিলে হবে না বন্ধুরা, হালকা গরম হবে। এইভাবে একটা করে দিয়ে দেবো বন্ধুরা। দেখুন বন্ধুরা, তেলটা একেবারে গরম হয়নি, হালকা হালকা গরম হয়েছে। দেখুন বন্ধুরা, দেখুন বন্ধুরা, এরকম এইভাবে লাল করে ল্যাংচাগুলো ভেজে নিয়েছি। আমি এবার তুলে নেব। দেখুন বন্ধুরা, এভাবে লাল করে ভেজে নিয়েছি। দেখুন বন্ধুরা, লাল করে ভেজে নিয়েছি। আমি একেবারে চিনি সিরাপে দিয়ে দেবো। আমি একেবারে তুলে চিনি সিরাপে দিয়ে দেবো।
দারুণ পকোড়া,
এইভাবে কিছুক্ষণ এই চিনি সিরাপে থাকুক ডোবানো হয়। এরকম আমি ল্যাংচাগুলো একইভাবে ভেজে নেব, একই রকম লাল করে ভেজে নেব। দেখুন বন্ধুরা, এগুলোকে এভাবে লাল করে ভেজে নিয়েছি।
দারুণ দারুণ দারুণ
দেখুন বন্ধুরা, এই ল্যাংচাগুলোকে আমি লাল করে ভেজে নিয়েছি, আমি তুলে নেব। দেখুন বন্ধুরা, এইভাবে লাল করে ভেজে নিয়েছি, আমি তুলে নেব। তুলে একেবারে চিনির সিরাপে দিয়ে দেব।
দারুণ
দেখুন বন্ধুরা, কত সুন্দর লাল হয়েছে।
দারুণ দারুণ
দেখুন বন্ধুরা, চিনির
দারুণ
নেড়ে চেড়ে এইভাবে ডুবিয়ে দেবো কিছুক্ষণ। বন্ধুরা, আমি এই চিনি সিরাপে আমি ডুবিয়ে রাখবো
তোকে
কিছুক্ষণ, আমি ডুবিয়ে রাখবো এই চিনি সিরাপে। আমি চাপা দিয়ে দিচ্ছি। চিড়ের ল্যাংচাটা কত সুন্দর হয়েছে দেখুন বন্ধুরা। দেখুন বন্ধুরা, এইভাবে একদিন চিড়ের ল্যাংচা বানাবেন বা বাড়িতে, দেখবেন বন্ধুরা খেতে কিন্তু খুব সুন্দর লাগবে। দেখুন বন্ধুরা, কত সুন্দর লাগছে না চিড়ের ল্যাংচাটা। বন্ধুরা, এরা সবাই এসছে ল্যাংচা খাওয়ার জন্য। বন্ধুরা, এ খেয়ে বলবে কেমন হয়েছে, কেমন হয়েছে বলবে। হ্যাঁ, খেয়ে কেমন হয়েছে খাও, কেমন হয়েছে, কেমন হয়েছে, কেমন হয়েছে? ভালো হয়েছে? আচ্ছা খাও খাও। বন্ধুরা, আমি একটা ভেঙে দেখাবো কেমন নরম হয়েছে। দেখুন বন্ধুরা, কেমন নরম হয়েছে দেখুন বন্ধুরা ল্যাংচা। বন্ধুরা, আমার এই রেসিপিটি কেমন হয়েছে কমেন্ট করে জানাবেন। Sulekha kitchen with village food subscribe করে দেবেন, পাশে থাকবেন, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।